আমি এটুকু বলতে পারি, বাইরের কোনো লোক গ্রাফাইটে ঢুকবে না।
ঢুকলে আমরা আন্দোলন করবো।
আমি বলছি তো, কোনো একটা লোক, বাইরের লোক গ্রাফাইটে ঢুকবে না।
ভিতরে আলোচনা হয়েছে, পরে জেনে কি হয়েছে।
এটা আমার
মমতা বন্দ্যোপাধ্যায় পোর্টাল করে দিয়েছেন, ডিএম সেই পোর্টালের হেড, ভরসা রাখুন, দেখুন কি হয়, করলে আন্দোলন করবেন। বাইরে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বহিরাগত লোক ঢোকানো হচ্ছে, কার সাথে কিভাবে ঢোকানো হচ্ছে? ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও। বহিরাগত লোক ঢুকছে কি করে গ্রাফাইটে? ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও।
বছরের পর বছর ধরে তৃণমূলের ঝান্ডা ধরেছেন, মিটিং মিছিলও করেছেন, এমনকি ভোট করিয়েছেন। মুখ্যমন্ত্রীর বার্তা মাফিক স্থানীয়রা কাজে অগ্রাধিকার পাবেন। দলের নেতাদের একাংশ কাজের মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কাজের বেলায় বহিরাগতরা কাজ পাচ্ছে আর স্থানীয়রা বঞ্চিত হচ্ছে। আর এরই প্রতিবাদে সোমবার সকাল থেকে দুর্গাপুরের সগরভাঙা কলোনির বেসরকারি কারখানার সামনে বহিরাগত শ্রমিকদের আটকে দেয় স্থানীয় তৃণমূল কর্মীরা। আটকে দেওয়া হয় ঠিকাদারকেও। চলে কারখানার সামনে ব্যাপক বিক্ষোভ। আন্দোলনরত তৃণমূল কর্মীদের ক্ষোভের মুখে পড়েন কারখানার তৃণমূল শ্রমিক ইউনিয়নের নতুন কমিটির জয়েন্ট সেক্রেটারি শেখ রমজান। গত শনিবার তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সগরভাঙা কলোনির বেসরকারি কারখানায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মাফিক ইউনিয়নের নতুন কমিটি লিস্ট জমা করে দিয়ে যান কর্তৃপক্ষের কাছে। আন্দোলনরত তৃণমূল কর্মীরা সেই দিন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি রাখেন, বহিরাগতরা কাজ করুক, কিন্তু স্থানীয়রা যেন কাজ পান। এতেই সম্মতি প্রকাশ করেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই প্রতিশ্রুতি উপেক্ষা করে দুদিনের মাথায় সোমবার বহিরাগত 5 শ্রমিক ফের কারখানায় ঢুকতে গেলে আটকে দেয় স্থানীয় তৃণমূল কর্মীরা। আটকে রেখে দেওয়া হয় ঠিকাদারকেও।
অ্যাকচুয়ালি আমার এটা নিয়ে অবগত ছিলাম না আমি, যে বাইরের আমাদের যে এখানে কাজ হয়, তো আমরা সব ছেলেরা আমাদের কোম্পানির ছেলে। তা এখন আমি যে জানতে পারলাম যে এরা যে শনিবার দিন বোধহয় মিটিং হয়েছে আপনাদের, যে বাইরের ছেলেদের বন্ধ হয়েছে। তা আমার সেই নিয়ে কোনো আপত্তি বলে কিছু নেই, যে ঠিক আছে বাইরের ছেলে দুর্গা এখানকার যদি ছেলে পায় তা আমি বাইরে থেকে কেন ছেলে নিয়ে আসবো? আমাদের নিজস্ব ওয়ার্কার হয়েছে যাদের পিএফ 10 বছর 12 বছর ধরে আমাদের সঙ্গে কাজ করছে, তারাই এসে কাজ করে। প্রথম লিস্টের ব্যাপারে জানতে পারলাম, কিন্তু আগে যখন দিলীপ ধীবর যার কথা বললো যে উনি আগে এসে আমাদেরকে লোক দিতেন, তারা কাজ করেছে।
এই দিলীপ ধীবরটা কে?
আমি বলতে পারবো না, এনারাই বলতে পারবেন। হ্যাঁ, উনি এখানকারই লিডার নিশ্চয়ই।
তাহলে উনি কে আপনি জানতেন না?
আমি অ্যাকচুয়ালি কোনোদিনই এখানে এসে এই আজকে প্রথম আর কি ইউনিয়নের লোকেদের সঙ্গে কথা বললাম। আমার সব থেকে যদি আমার এরকম 20টা সাইট আছে, আমি যদি 20টা সাইটের লোককে কে কোথা থেকে, আমরা এইটুকুনি জানি যেখানে কাজ হয় সেখানকার আমাদের যে সুপারভাইজার থাকে সে।
আন্দোলনরত তৃণমূল কর্মীদের ক্ষোভের মুখে পড়ে কারখানার গেট ছেড়ে চলে যান তৃণমূল শ্রমিক ইউনিয়নের নতুন কমিটির জয়েন্ট সেক্রেটারি শেখ রমজান। দলের নেতৃত্বের একাংশের উপরে ক্ষোভ প্রকাশ করে তৃণমূল কর্মীদের হুঁশিয়ারি, যতক্ষণ না তাদের দাবি মিটছে, কাজ না মিলছে, ততক্ষণ তারা আন্দোলন জারি রাখবেন।
গত আমাদের শনিবার দিনকে এই স্যার এসেছিলেন, আমরা এর আগে অনেক আন্দোলন করেছি, আপনারা ছিলেন, দেখেছেন। কিন্তু ওইখানে দাঁড়িয়ে ওনারা ওখানে বারবার ধরে মানে লোকাল নেতৃত্ব মানে নেতারা প্লাস উপরমহল আমাদের আশ্বাস পর আশ্বাস দিয়ে গেছেন, আজ নয় কাল, কাল নয় পরশু আশ্বাস দিয়ে গেছে। কিন্তু একটা টাইম এমন টাইম এসছে, এমনকি বড়বাবু কখন থানা বড়বাবু ছিলেন, উনি আমাদেরকে আন্দোলন থেকে তুলে নিয়ে গেছিলেন, তুলে নিয়ে বসিয়েছিলেন, আমরা ঠান্ডা হয়ে গেছিলাম। কিন্তু ঋতু স্যার শনিবার দিন এসে বলে গেলেন যে বাইরের ছেলে কোনো ছেলে আমরা ঢুকতে দেবো না, আপনারা ঢুকতে দিও না। আমরা তখন বললাম স্যার ঢুকলে কিন্তু আমরা বাধা দেবো। বলছে হ্যাঁ তোমরা বাধা দিও। যখন আজ সকালবেলায় 5টা ছেলের মধ্যে তিনটে ঢুকে গেছে, আর দুটোকে আমরা ব্যারিকেড করে রেখেছি এখানে। ওখানে দাঁড়িয়ে ওনারা বলছেন যে আমাদের কন্ট্রাক্টর ডাকা হয়েছে, উনি বসে আছেন ওখানে, কন্ট্রাক্টর বসে আছেন, উনি এসে বলছেন যে আমার কোনো ব্যাপার না, আমাদের লোকাল ছেলে নিতে আমরা রাজি আছি, তবে আমাকে ভিতর থেকে চাপ না দেয়। চাপটা মানে অরিজিনাল চাপটা কারা দিচ্ছে যে লোকাল ছেলে নিও না, আমরা সেটা শুনতে চাই। হ্যাঁ তৃণমূল করি আমরা, 2011 থেকে পার্টি করছি আমরা, কিছু পাইনি তো, কিছু পাইনি। যে আমরা পার্টি করি বলে চাকরি পাচ্ছি না, পার্টি না করলে চাকরি পেতাম আমরা, পার্টি না করলে চাকরি পেতাম আমরা, পার্টিটা করে আমরা চাকরি পাইনি। আজকে যারা ঢুকছে না তারা কিন্তু চাকরি পার্টি করে না, তারা কিন্তু রাতের অন্ধকারে ঘর থেকে সন্ধ্যা 8টা থেকে 8টা 9টার সময় ঢুকছে।
বলছি কন্ট্রাক্টর যে কথা বলছিল, এখানে ইউনিয়ন থেকে একটা লিস্ট দেওয়া হতো, সেটা কি জানতে পারলেন যে ইউনিয়নের কারা এর সাথে?
না না, ওটা কোনো খবর নেই আমাদের কাছে। ওনাদেরকে এসেছিল, বলা হয়েছিল আগামী 3 তারিখে যে আমাদের কমিটি আমাদের ঋতু স্যার করে গেছেন, ওনারা জানেন, সকালে ঢুকেছেন যে কন্ট্রাক্টর লেবার এসছে, সব জানেন ওরা। আমরা যখন খবর পেলাম, আমরা যখন আটকাতে এসেছি তখন ওরা বেরিয়ে গেল, এখানে কথা বললো আমাদের সঙ্গে, ওরা বল পরে কথা বলবো, বেরিয়ে গেল ওরা। তা ঢুকছে মানে ওনারা ঢুকছে কাদের পারমিশন?
কারা ইউনিয়নের কারা?
ওনাকে জিজ্ঞেস করলাম, কন্ট্রাক্টর জিজ্ঞেস করলাম কে আপনার লোকাল নেতৃত্ব কে আপনাকে প্রশ্রয় দিচ্ছে? উনি বলছেন যে ওগুলো আছে ভিতরে আছে, ভিতর দিকে ওরা অ্যাডজাস্ট করে নিয়েছে।
কিছুই জানি না বলে বিড়ম্বনা এড়ান তৃণমূল শ্রমিক নেতা শেখ রমজান।
করা হয়েছে, কালকে রবিবার ছিল, আজ সোমবার ডিউটি ঢুকছি।
নতুন করে ঢুকেছে আবার তিনজন। আগের কমিটিতে তো আপনি দায়িত্বে ছিলেন, তখন
যাই না, দায়িত্ব ছিল বলতে কিছু ছিল না, আমাদের কাগজপত্র কিছু ছিল না।
কি বহিরাগতরা কাজ করতো? তো এদের তো অভিযোগ
এরকম নর্মাল এরকম কাজ হতো, মানে
কিন্তু আজকে তো আবার তিনজন করে এসেছে।
জানি না কে ঢুকেছে, এসে আমি জিজ্ঞেস করছি ম্যানেজমেন্টকে কে ঢুকিয়েছে।
তো ওরা তো বলছে
থেকে আগে নাম দিয়েছে যে কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর না, কন্ট্রাক্টর বলছে
না না, হতেই পারে না, ইউনিয়ন তো ছিলই না তো। যে কন্ট্রাক্টর বলছে তাকে ডাকা হবে, ঠিক আছে, যে ঢুকিয়ে সাথে ডাকবো।
এই তো বসে আছে সে, বসে আছে, বসে রেখেছি। তো সে বলছে যে আগে যারা
যে না না, যে কন্ট্রাক্টর বলছে তাকে আমরা রাখছি।
তৃণমূল শ্রমিক ইউনিয়নের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, যারা এদেরকে প্রতিশ্রুতি দিয়েছে সেই ব্যক্তিকেই এরা জিজ্ঞেস করুক কেন প্রতিশ্রুতি ভাঙা হলো। তিনি নিজে স্থানীয়দের পক্ষেই, সেই জন্যই মুখ্যমন্ত্রীর শ্রমিক পোর্টাল করে দিয়েছেন।
প্রসেসে ছিল, কোনো কাগজপত্র ছিল না, সব বার করে লেবার ডিপার্টমেন্ট থেকে ফর্মালি আজকে আমরা কমিটি জমা দিয়েছি। তো জমা দিয়ে বেরোবার পর স্থানীয় কিছু ছেলে তারা তাদের কিছু কথা বলেন, তা আমি আমার টেলিফোন নম্বর তাদের সঙ্গে শেয়ার করি, তাদের নাম্বার নিয়ে নিই, আর আমি তাদের জানাই যে এখন থেকে প্রতি মাসে ন্যূনতম 3বার আমি দুর্গাপুরে আসব। আমি ওদের নাম্বার নিয়ে নিয়েছি, যে ছেলেটির নাম্বার নিয়েছি তাকে আমি বলে দিয়েছি নেক্সট যেদিন আমি দুর্গাপুরে আসবো ওনাদের বলেছি ওদের যা বক্তব্য আছে রেডি করে রাখতে, আগেও পাঠিয়ে দিতে পারে আমার হোয়াটসঅ্যাপে, কারণ আমি আমার নাম্বার দিয়ে দিয়েছি। আর যদি নাও পাঠান পরের দিন আসার আগেই আমি নিজে ওদের ফোন করে বসে শুনে নেবো পুরোটা। এটাই হয়েছে। আমার তো মনে হয় আশ্বস্ত হয়েছে। তারা তাদের কথা বলেছেন, বক্তব্য রেখেছেন, এখন সেটা শুনেছি আমি, আমার শোনা কাজ। এখন হতে পারে তাদের কেউ পাঠিয়েছিলেন, কেউ বা কারা তাদের পাঠিয়েছিলেন আর কি। তো এগুলো খুব মানে আমি তো দীর্ঘদিন ধরে রাজনীতি করছি আর কি। আমরা আজকে আমাদের এটা কেউ গ্রাফাইটের কেউ নয়, এটা মাথায় রাখতে হবে। বাইরের লোক নানান ধরনের অভিযোগ আছে। এখন আমি প্রত্যেককেই বলবো, কেউ যদি কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়ে থাকেন তাহলে যে প্রতিশ্রুতি দিয়েছেন তাকে গিয়ে ধরবার জন্য।
এই করে করে বাংলার শিল্প রসাতলে যাচ্ছে, প্রতিক্রিয়া বিজেপি জেলা নেতৃত্বের।
এবং প্রথম হচ্ছে গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডের গেটে আজকে যারা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে আন্দোলন করছে বহিরাগতদের আটকানোর প্রশ্নে, আমি তাদের 200% সমর্থন করছি তাদের এই আন্দোলনকে। আমরাও ভারতীয় জনতা পার্টি এবং বিএমএস এর যৌথ নেতৃত্বে গ্রাফাইট ইন্ডিয়া গেটের লিমিটেডের গেটে এই একই কার্যক্রম আমরা শুরু করব। কারণ দুর্গাপুর পূর্বের বিধায়ক রাজ্যের মন্ত্রী প্রদীপবাবু এবং পশ্চিমের আইএনটিটিইউসি নেতৃত্বরা এই ছেলেদের দিয়ে পার্টি অফিসে বসিয়ে মিটিং মিছিল করাবে, তৃণমূল কংগ্রেসের এই ছেলেদেরকে সামনে রেখে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করবে আর স্থানীয় যুবকরা পেটে গামছা বেঁধে বসে থাকবে, এটাকে আমরা সমর্থন করি না। আমরা স্থানীয় তৃণমূল কংগ্রেসকেও করতে পারে, তাদের সমর্থনে আমরা আছি। আমরা এটাই বলছি, যে সমস্ত নেতৃত্ব গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডের গেটে বহিরাগতদের চাকরি দেওয়ার নামে 7 থেকে 12 লক্ষ টাকা করে নিয়েছে, যারা টাকা দিয়েছেন, যে নেতৃত্ব থেকে দিয়েছেন তার কলার চেপে ধরুন, প্রয়োজনে আমাদেরকে লিখিতভাবে অভিযোগ দেন, আমরাও আপনাদের সাথে তার বাড়িতে যাব।
টাকা চুরি করে এখানে শান্তিতে তাদের থাকতে দেবো না। আর ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে একজন হিন্দু আর একজন মুসলমানকে দিয়ে একটা কমিটি তৈরি করে দিয়ে অ্যাডজাস্ট করে দিয়ে চলে গেলাম, এটা দিয়ে গ্রাফাইটে শান্তি আসবে না। স্থানীয় বেকারদের চাকরি দিতে হবে। এই চাকরির ব্যবস্থা সুনিশ্চিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই করতে হবে। মুখ্যমন্ত্রী বসে বলবেন গ্রাফাইটে এই নেতৃত্ব কাল থেকে থাকবে না, পরশুদিন থেকে অভিজিৎ ঘটককে সরিয়ে দেওয়া হলো, ঋতব্রতকে দায়িত্ব দেওয়া হলো, আর এখানে হচ্ছে বাকিরা মারামারি করে মরবে, এই প্রক্রিয়া চলবে না। এখানে বেকার যুবকদের কর্মসংস্থানের দাবিটাকে সুনিশ্চিত করতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রী।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.